اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিমলা বলছি টাঙ্গাইল থেকে। আবারও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আমার আরও একটি নতুন ব্লগ। জানি না আপনাদের কাছে আমার আজকের এই ব্লগটা কেমন লাগবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়ে সব ফার্নিচারগুলা একটু একটু করে মুছে নিচ্ছি। প্রতিদিনের এই সব কাজ করতে হয়, প্রতিদিন ফার্নিচারগুলো পরিষ্কার করলে ভালো থাকে। এই ফাঁকে আমি তোমাদের সাথে আমার পেজের দুইটা শাড়ি দেখাচ্ছি। যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার পেজে ইনবক্স করতে পারো। কেমন লাগলো আমার এই শাড়িগুলা? আমি আমার সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। এরপর সকালের টিফিন দিয়ে দিয়েছি মেয়েদের লুডুস, তাই আমি লুডুস রান্না করে নিচ্ছি। সব কাজ সামলে ভিডিও মেক করা অনেক কষ্টকর হয়ে যায়, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু করে ভিডিও করে ভিডিওটা মেক করে আপনাদের সাথে শেয়ার করতে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো মেয়ের টিফিন রেডি করে দিলাম, মেয়েরা স্কুলে চলে যাচ্ছে।
এরপর আমি আমার ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব না, তাই একটু একটু রান্নাটা শেয়ার করছি। আমি আজকে রান্না করেছিলাম মুরগি এবং ডাল চালের খিচুড়ি। এই ছিল আমার আজকের দুপুরের রান্নায়। আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে ডাইনিং টেবিলে দিয়ে দিচ্ছি। এই ফাঁকে খিচুড়িটা রান্নাও হয়ে গিয়েছে, সেটাও আমি ডাইনিংয়ে দিয়ে দিলাম। এরপর আমি আমার কিচেন রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না করলে অবশ্যই নোংরা হয়ে যায়, অনেক কিছু নোংরা হয়ে যায়, তাই আমি আমার কিচেন রুমটা একটু পরিষ্কার করে নোংরা বাসনগুলা ধুয়ে নিচ্ছি। রান্না করতে গেলে অনেক কিছুই নোংরা হয়ে যায়, সেই সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন তা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।